শুভ সকাল। আজ একদম অঝোরে বৃষ্টি পড়ছে। একদম ঘুম থেকে উঠে দেখি বৃষ্টিটা পড়েই যাচ্ছে। আর আজ পবিত্র ঈদুল আজহা, ঈদের দিন সবাই খুব হই হুল্লোড় করে মসজিদে যাচ্ছে, নামাজ পড়বে, অনেকে গরুকে গোসল করাচ্ছে। তো এই পরিবেশের মধ্যেই তোমাদের জন্য শুরু করলাম আজকে আমার ঈদের blog. কোরবানির গরু আজ বেশ আদর যত্নে আছে। আর ঈদের দিনটা প্রতিটা পরিবারেই একটা অন্যরকম দিন। তো আজকের দিনে বিশেষ রান্নাবান্না, তার সাথে বিশেষ খাওয়া দাওয়া তো থাকেই। পরিবারের সবার সব কিছু দেখাশোনা করার বাড়ির গৃহিণীরই দায়িত্ব। তো চলে এসেছি রান্নাঘরে, আর সেই জন্যই প্রথমেই মিল্ক গরম করে নেওয়া। আর ঈদের দিন এমন একটা দিন যে দিনটা সবাই সকালবেলা প্রথম খাবারটা কিন্তু মিষ্টি খাবারই খায় এবং এটাকে বলা হয় ইসলামের একটা সুন্নতি কাজ, সুন্নতি খাবার। তো আমি একটু মিল্ক আম্মুর জন্য নিয়ে নিচ্ছি, আম্মু অসুস্থ, তো সকাল তাকে মিল্ক দিচ্ছি।
জন্য এক কাপ দুধ সকালে।
আর এখানে রান্নাবান্নার যাবতীয় কাজের, বিশেষ করে মাংস সংরক্ষণ করার জন্য বক্সগুলি নামিয়ে নিচ্ছি। সকালবেলা নাস্তা করার আগেই আমি সাধারণত চেষ্টা করছি যে কুরবানির জন্য যেসব কাজ করতে হয়, গোছানোর কাজ, পরিষ্কারের কাজ, বক্সগুলি নামিয়ে নিচ্ছি। এবার আমি ভেবেছি আমি আসলে মাংস সংরক্ষণ করব বক্সে করে, তবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব আজকে আমার এই মাংস সংরক্ষণের পদ্ধতিটা। তো তোমরা আমার পাশে থেকো। আমার ঈদের ব্লগে তোমাদের সাথে নিয়ে আজ শুরু করছি আমার ঈদের blog. তো সকালবেলা শুরু হয়ে গেল আজ পবিত্র ঈদ। তো আমি সুরভি তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু সেমাই হয়ে গিয়েছে রান্না। তো সেমাইটা সকালবেলা চেষ্টা করি যেন খুব সকালে হয়, কিন্তু এখন আর এত সকালবেলা আসলে রান্না হয় না, কারণ খুব সকালে কেউ সেমাই খেতে চায় না। তো সেমাই রান্না করার পর সবাইকে নাস্তা দিয়ে দিলাম, কারণ আজ আর কেউ ভারী খাবার খেতে চাচ্ছে না। তো সেমাইয়ের সাথে আমি কিছুটা মুড়িও দিয়েছি। সেমাইয়ের সাথে মুড়ি খেতে খারাপ লাগে না। এটা কোথাকার খাবার, কি মানে কীভাবে প্রচলন হয়েছে আমি ঠিক জানি না, বাট আমার কাছে সেমাইয়ের সাথে মুড়িটা হলে মনে হয় যেন মিষ্টিটা একটু কমে যায় বা মিষ্টি খাবারটা মিষ্টি একটু কম লাগে। তো আমি সাধারণত সেমাইয়ের সাথে মুড়ি অনেক সময় খাই, যদি দেখি যে সেমাইটা বেশ মিষ্টি। আর অনেক সময় খাই না যখন সেমাইটা নর্মাল মিষ্টি থাকে। তো আজ বেশ ভালোই মিষ্টি হয়েছে, আর যেহেতু ঈদের দিন তো মিষ্টি একটু বেশি দেওয়া দরকার, দিয়ে দিয়েছি। আর পরিবারের সবাই খাচ্ছে। আর এই দৃশ্যটা দেখতে কিন্তু আমার একদম অনেক ভালো লাগে যে রান্না করার পর সবাই যখন একসাথে খায়, আসলে তাদের খাওয়া দেখে আমার ভিতরে যে তৃপ্তি আসে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার কতটা তৃপ্তি আসে তাদের দেখার পর। তো এটাই আমার সার্থকতা রান্নার। আর এদিকে করে নিচ্ছি আম্মুর জন্য একটা ডিমের অমলেট। আম্মু অসুস্থ, তো আম্মুকে একটু ভালো খাবার, ভালো কিছু ভিটামিন জাতীয়, তো এই খাবারগুলি দেওয়ার চেষ্টা করছি। তো আম্মুর জন্য ডিমের অমলেট করে নিচ্ছি। আর আম্মু বেশ অনেক দিন ধরেই একটু জ্বর ঠান্ডা, যখন থেকে বৃষ্টি পড়ছিল তখন থেকেই একটু জ্বর ঠান্ডা হচ্ছিল। তো আম্মু চাইলেও সব কিছু খেতে পারছে না। তো আমি মেইনলি প্রেফার করছি অন্তত ভিটামিন জাতীয় যে খাবারগুলি আছে সেগুলি দেওয়ার জন্য। এর মধ্যে যেমন মিল্ক আছে আর এগ আছে, তো এগুলি আম্মুকে বর্তমানে খাবার দিচ্ছি। আর এদিকে লামকে আবার ওঠানো হয়েছে উপরে, আরও কিছু বক্স আছে সেগুলি নামানোর জন্য। কারণ ঈদের প্রস্তুতির প্রথম কাজ হলো, এবার যেমন বলেছি আমি মাংস সংরক্ষণ করব বক্সে, কারণ ডিপ ফ্রিজে যখন মাংসটা প্লাস্টিকে ভরে রাখা হয় সেই মাংসটা পরবর্তীতে বের করতে অনেক অনেক বেশি কষ্ট হয়। তাই আজ এই ব্যবস্থা করছি। আর এগুলি নামানো হলো আজকে আমাদের মাংস সংরক্ষণের জন্য। আর এদিকে চলে এলাম ছাদে। ছাদে মাংস সংরক্ষণ করার জন্য যে বক্সগুলি নামিয়েছি সেই বক্সগুলি পরিষ্কার করার জন্য, কারণ এগুলি পরিষ্কার আছে কিন্তু তারপরেও ফাইনালি একটা পরিষ্কার, যেগুলি অনেক দিনই আসলে ব্যবহার হয় না, সেই জন্য পরিষ্কার করাটা প্রয়োজন। তো এগুলি পরিষ্কার করার জন্য সবচেয়ে ভালো জায়গা আমার কাছে মনে হয় ছাদের যে কল আছে সেই কলটাই, কারণ এখানে প্রচুর অনেক বড় জায়গা, এখানে যে কোনো এই ধরনের কাজগুলি করতে বেশ সুবিধা। তা আমি সাধারণত অনেক ধরনের কাজ আছে যেগুলো আমি ছাদে করে থাকি এবং আমার কাছে বেশ ভালো লাগে যে ছাদে করে এবং ছাদেই রোদে শুকাতে দেওয়া, এটা কিন্তু খুব পজিটিভ একটা বিষয়। দেখা যায় যে ছাদে ওয়াশ করে ছাদে শুকাতে দিয়ে দিলাম। তো ছাদে বোন পরিষ্কার করছে আর আমি তাকে ডাইরেকশন দিচ্ছি কিভাবে কি করতে হবে। আর দুপুরবেলা লাঞ্চ টাইম, আর লাঞ্চে হচ্ছে আলু ভর্তা, ডাল, ভাত। তো মাংস এখনও আসে নাই বাসায়, যে কারণে রান্না করা হয় নাই। গরু কুরবানি হয়েছে, কিন্তু কোরবানি হওয়ার পর মাংস কেটে পরিষ্কার করে বাসায় আসতে এখনও অনেকটা সময়। এদিকে দুপুরে লাঞ্চ টাইম যাচ্ছে, তো সবাই মিলে লাঞ্চে করে নিচ্ছে ভাত আলু ভর্তা। এটাই মনে হলো যে সহজ খাবার। তো দুপুরে একদম সিম্পল একটা খাবার কোরবানির আগে, কোরবানির মাংস রান্না করার আগে আমার কাছে মনে হলো এটা সবচেয়ে ভালো। আর বাসায় যেহেতু সবাই আলু ভর্তাটা খুব পছন্দ করে, তো করে নিলাম আলু ভর্তা, তার সাথে ভাত। আর মাংস খাওয়ার আগে আসলে ভারী কিছু খাবার মনে হয় না খাওয়াই ভালো, বিশেষ করে আমি তো খেতে পারি না। এদিকে চলে এলো মাংস, ফাইনালি মাংস আমার বাসায় চলে এসছে। আসলে ইসলামে এটাকে গোস্ত বলা উচিত, কিন্তু অভ্যাস। যাই হোক, গোস্ত চলে এসছে আর খুলে নিচ্ছে, কারণ এগুলি প্যাকেট অবস্থায়। আর মাংসটা প্রসেসিং করার পর এই যে আমার ফ্রিজের ভিতরে, যেটা গতকালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি ডিপ ফ্রিজ পরিষ্কার করেছিলাম, এই আমার পরিষ্কার করা ফ্রিজ, যেখানে আমি বর্তমানে মাংস সংরক্ষণ করছি। আর এই হলো আমার মাংসের বক্সগুলি। তো মাংস বিলিয়ে দেওয়ার পর যে মাংসগুলি আছে সেগুলি আমি বক্সে সংরক্ষণ করছি। আজকের ভিডিও তোমরা যারা দেখবে, তোমরা এভাবে কিন্তু মাংস সংরক্ষণ করতে পারো। এটা অনেক ইজিয়েস্ট ওয়ে মাংস বের করার, কারণ অনেকগুলি মাংস একসাথে রেখে দিলে সেটা পরবর্তীতে বের করাটা অনেক কষ্টকর হয়ে যায়। তো আমি এভাবেই, আর অনেকের বাসাতেই কিন্তু এরকম বক্স থাকে, দেখা যায় আনাচে কোনাচে অনেক বক্স পড়ে থাকে। এগুলি তখনও মনে হয় না যে এগুলি কাজে লাগবে, কিন্তু আজ আমার বক্সগুলি কিন্তু কাজে লেগে গেল। মা আর বোন দুজনেই ছাদে, কারণ তারা গরুর ভুঁড়িটা পরিষ্কার করছে। আর গরুর ভুঁড়ি পরিষ্কার করার কাজটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, আর এটা চাইলেও অনেকে করতে পারে না। তো আমার বাসায় আমার মা আর বোন দুজন কিন্তু এই কাজটা করে এবং কখনো বলে না যে করবো না। আমি সাধারণত এই কাজটা কখনো করি নাই, কিন্তু আমার মা বোন দুজনেই করতে পছন্দ করে এবং করে। আর আমার ভাগ্নি লাম এখানে বসে সে দেখছে। আসলে যখন সে মেয়েরা বাবার বাসায় থাকে তখন, যেমন গতকালকে ব্লগে বলেছিলাম, তারা রাজকন্যা থাকে এবং তারা তখন শুধু দেখে, কিন্তু যখন করতে হয় তখন আসলে সত্যিকারের জীবনযাপনটা বোঝা যায়। আর সারাদিনে এত কাজের পরে এই কাজটা করাটা সত্যিই আসলে একটু কষ্টকরই, কারণ প্রতিটা বাড়িতেই এই কাজটা আজ করতে হচ্ছে। বিশেষ করে প্রতিটা মেয়েই আমার মনে হয় যারা সাংসারিক জীবনে অলরেডি ঢুকে গিয়েছে, সাংসারিক জীবনে আছে, তারা এই কাজটা প্রতিটা মেয়েরই করতে হয় এবং না করার উপায় নেই। কারণ গরুর ভুঁড়ি আমার মনে হয় খুব কম মানুষই আছে যে পছন্দ করে না, বেশিরভাগ মানুষই পছন্দ করে। আর এদিকে হচ্ছে হলো আমার মাংস। আমি মাংসটা আমার মাল্টি কুকারে রান্না করছি। আর এটা একটা কারণ হলো আমার বাসায় গ্যাসের অনেক প্রবলেম, আমি সিলিন্ডারে রান্না করছি, তাই আমি মাংসটা মাল্টি কুকারে বসিয়ে দিলাম। আর এখানে রান্না করাটা অনেক সহজ মনে হয় আমার কাছে। আর এদিকে ছিল অনেক প্রয়োজনীয় সব কিছু পরিষ্কার করার বাটি বক্স, যেগুলি আমি মাংস রেখেছিলাম, পরবর্তীতে আবার এগুলি থেকে মাংস বের করে নিই প্রয়োজন হওয়াতে, সেগুলি আবার এখন পরিষ্কার করে নিচ্ছি। আর যেই কাজটা যখন করা উচিত সেই কাজটা যদি তখন করে ফেলা যায় তাহলে কিন্তু কাজটা জমে থাকে না। অনেকেই অনেকটা সময় নিয়ে দেখা যায় যে একটা কাজ রেখে দেয়, আসলে পরবর্তীতে সেই কাজটা দেখা যায় আরও চারটা কাজের সাথে জমে যায়। তো আমি যখনই যেটা হয় চেষ্টা করি সেই কাজটা সাথে সাথে করে ফেলতে, সাথে সাথে পরিষ্কার করে ফেলতে। আর আজ হলো কোরবানি ঈদের দিন, আর ঈদের দিন দেখা যায় কিছুক্ষণ পর পর বাটি বা প্লেট এগুলি হচ্ছে। যদিও আমার বাসায় এখনও মাংস রান্না হয় নাই, এখন মাংস রান্না হচ্ছে। মাংসটা আমি মাল্টি কুকারে বসিয়ে দিয়েছি। আর মাল্টি কুকারে বসিয়ে দেওয়ার কারণে দেখা যায় আমি অন্যান্য কাজগুলি খুব ইজিয়েস্ট ওয়েতে করতে পারি, কারণ মাল্টি কুকারে রান্না করলে নাড়া দেওয়া বা পুড়ে যাওয়ার ভয় তেমন একটা থাকে না। কিছুক্ষণ পর পর নাড়া দিলেই হয়, আর এটা সামনে দাঁড়িয়ে থেকেও এটাকে নাড়া দেওয়ার প্রয়োজন নাই। তো আমি এখানে পরিষ্কারের কাজগুলিও সহজে করে নিতে পারি, যে কারণে কুকারে বসিয়ে আমি যাবতীয় কাজগুলি করছি। আর ঈদের দিন একটু কাজের ঝামেলা হবেই, বিশেষ করে আমি গত 3 দিন ছুটিতে আছি, অফিসের 10 দিনের ছুটি, সেই ছুটি 3 দিন চলে গেল আজ, আর এভাবে 10 দিনও চলে যাবে কাজ করতে করতে। তবে এই 3 দিনের যে কাজ ছিল হয়তো বা আগামী কয়েকদিন সেই কাজ থাকবে না বা সেই কাজ হবে না। আর আজকের দিন পরে আমার কাছে মনে হচ্ছে যে আগামীকাল আমি রেস্ট পাবো, জানি না কতটুকু কী হয়, অনেক সময় দেখা যায় উল্টোটাও হয়। তবে সারাদিন চলে যাওয়ার পর আসলে আমি এখন একটু ক্লান্ত হয়ে গিয়েছি, কারণ অলরেডি আমার পা পেইন করতে শুরু করেছে এবং মাথাটাও ব্যথা করছে। এখন আমি আজ ঈদের দিন এখনও গোসল করতে পারিনি, জানি না কখন গোসল করতে পারবো, কারণ এখনও রান্না বাকি আছে, রান্নাটা হচ্ছে না, মাল্টি কুকারে হচ্ছে। এদিকে অন্যান্য কাজগুলো আমার গুছিয়ে নেওয়ার থাকে, সেই কাজগুলিও করছি। আর সময়ের কাজ সময় করে নিলে দেখা যায় কাজগুলো কিন্তু সাথে সাথে হয়ে যায়। মাংসটা হচ্ছে, আর দেখো অনেক সুন্দর একদম মানে রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হয় মাল্টি কুকারে। আমি যখন থেকে মাল্টি কুকার কিনেছি আর রান্নাটা মাল্টি কুকারে করছি, আমি আসলে এটার জন্য কি বলে হিন্দিতে বলে ফিদা, আর বাংলাতে কি বলে, বাংলাতে কি বলে তোমরা কমেন্টসে জানিয়ে দিও বাংলাতে কি। সন্ধ্যাটা নামতে শুরু করেছে। আমি জানলার পাশে এসে দাঁড়িয়ে দেখলাম আসলে দিন তো ফুরিয়ে গেল, আর জানলার বাইরে সন্ধ্যার আলো একদম কমে গিয়েছে। ঘরে মাংস রান্না হচ্ছে, রান্নার গন্ধ আর সেই বাইরের পরিবেশটা একদম অন্যরকম। সারাদিন অপেক্ষা করে আছি কোরবানির মাংস রান্না হবে, সবাই মিলে খাবে, তো সেই অপেক্ষায় আজ সন্ধ্যা হয়ে গেল। তো যতক্ষণে আমার রান্না হচ্ছে ততক্ষণে আমি চাটাও করে নিয়েছি। আর বিকালের চা বা সন্ধ্যার চা, যারা চা খায় একটু চা না খেলে হয় না, তো সন্ধ্যায় করে নিচ্ছি মিল্ক টি, আর এটাই বেশি প্রিয় সবাই।
চলো দেখে নিই। তো মাংস তরকারিটা হয়ে গেল। আর সারাদিন পর এই হলো মাংস রান্না, কোরবানির মাংস। আর মাংস তরকারিটা দেখে বেশ লোভনীয় লাগছে। কোরবানির মাংস আজ তো সবার বাড়িতেই কম বেশি রান্না করা হয়েছে। তো আমি আমার মাল্টি কুকারে রান্না করলাম, কারণ আমার এখানে গ্যাস নাই, আর এখানে রান্না করতে বেশ সুবিধা। অন্যান্য কাজগুলি দেখা যায় যে করে ফেলা যায় এটাতে রান্না বসিয়ে। তো এই আমার রান্না কমপ্লিট। তো তোমরা কমেন্টস করে জানিয়ে দিও কেমন হলো আজ আমার ঈদের ব্লগ। আর ঈদের দিনটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আর ঈদের রান্নাটাও শেয়ার করে নিলাম।
ফাইনালি একটু আয়েশ করার সময় হয়েছে। আমারও গোসল শেষ, সারাদিন পর গোসল করে আসলাম। এক কাপ চা খাবো জানলার পাশে বসে, আর ভাবতেই একদম অন্যরকম লাগছে যে আসলে সারাদিন শেষে অবশেষে আমার কুরবানি ঈদের যে কাজ সেটা শেষ হয়ে গেল এবং মোটামুটি অনেক ঝামেলা থেকে মুক্ত হলাম। আর সারাদিন পর গোসল করার পর একদম ফ্রেশ লাগছে। আর মাংস কাটাকুটির পর আসলে গোসল না করেও থাকা সম্ভব না, থাকা যাচ্ছিল না। তো গোসল করার পর একদম ফ্রেশ মাইন্ডে চলে এলাম রান্নাঘরে চা খাওয়ার জন্য। আর নিয়ে নিলাম আমার আর আম্মুর জন্য দুই কাপ চা। বোন অলরেডি, বোন ভাগ্নি তারা চলে গিয়েছে, কারণ তাদের বাসাতেও মাংসের কাজ আছে। আর তারা চলে যাওয়ার পরে এখন আমি আর আম্মুই বাসায় রয়েছি এবং আমাদের দুজনের জন্য করে নিলাম চা, 2 কাপ চা। আজ চাটা কিন্তু অন্য দিনের থেকে একটু বেশি ভালো লাগা কাজ করছে, কারণ সকাল থেকে চা খাই নাই, তার সাথে ছিল সারাদিনের ক্লান্তি।
ইস, চাটা যে আজ কী লোভনীয় লাগছে, মনে হয় যেন এক কাপ চা সারাদিনের ক্লান্তি একদম ধুয়ে মুছে যাবে। আর কেন জানি না মনে হচ্ছে যেন আজকে চাটা একটু বেশি ভালো লাগবে আমার কাছে খেতে। আর চলে এলাম যথারীতি জানলাটার সামনে, যেখানে আমি বসে চা খেতে খুব পছন্দ করি এবং এই জায়গাটা আমার অনেক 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 বেশি একটা প্রিয় জায়গা। আমি অনেকটা সময় এখানে জানলার পাশে বসি, আমার প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, পাখিগুলি তার বাড়িতে ফিরছে, তার আশ্রয়ে ফিরছে। সন্ধ্যা হলে সবাই যেমন বাড়িতে ফেরার চেষ্টায় থাকে, পাখিগুলিও তার বাড়িতে ফিরে যায়। আর আমি এখানে বসে বসে সেই পাখিগুলিকে দেখছি। পাখিগুলি খুব দ্রুত উড়ে যাচ্ছে, যদিও ক্যামেরার লেন্সে সে পাখিগুলি দেখা যাচ্ছে না, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে বসে দেখছি পাখিদের ওড়াউড়ি এবং বিভিন্ন গাছে তারা যখন আশ্রয় নেয়, বিভিন্ন বাড়ির বারান্দায়, যেমন আমার বাড়ির বারান্দাতেও একটা পাখির আশ্রয় আছে, সেটা তোমাদের একদিন দেখিয়ে দিব। আর সেটা ভিডিও করতে গেলে আসলে পাখিগুলো উড়ে যাবে। আর এভাবেই আজকের দিনটা কেটে গেল, ঈদের দিন, ঈদের ব্লগ। তবে আমি সারাদিন অনেক কষ্ট করে চেষ্টা করেছি আমার কাজের মধ্যে তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ তৈরি করতে। কতটুকু পেরেছি জানি না, কতটুকু ভালো লাগবে সেটাও জানি না। তবে একটা কমেন্টস করে জানিয়ে দিও তোমাদের ঈদের দিন কেমন কাটলো, তোমরা কীভাবে ঈদ কাটালে, কোরবানির মাংসের প্রসেসিং তোমরা কীভাবে রাখো, কীভাবে করো, আর কোথা থেকে দেখছো আমার ব্লগটা। আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, সবাইকে ঈদ মোবারক।